যারা যারা মূলত সৌদি আরবে যেতে চাচ্ছেন কাজের ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের হাতে বেশ কয়েকটি কোম্পানির ডিমান্ড রয়েছে। তো কি কি ডিমান্ড রয়েছে, কি কি কাজের সুযোগ রয়েছে, এটা নিয়ে আজকের আলোচনাটা করব। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। আপনি যে কখন কোন দেশে ফ্রিতে যেতে পারছেন, অথবা কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশের ভিসা হচ্ছে না, কখন কোন দেশে যাবেন আপনি, কত টাকা স্যালারি, এই রিলেটেড অসংখ্য আপনি ভিডিও পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশ পাঠাবো। সুতরাং সেটা যদি আপনিও হতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আজকে আমাদের হাতে যে ভ্যাকেন্সিটা চলে এসেছে, অর্থাৎ যারা মূলত সৌদি আরবে যেতে চাচ্ছেন বিভিন্ন কাজে, অথেন্টিক কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। সেটা হচ্ছে যারা রেস্টুরেন্ট ক্লিনার বা রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে যেতে পারেন। এর বাইরেও যারা ফ্রি ভিসায় যেতে চাচ্ছেন, যে আসলে যাদের আত্মীয় স্বজন রয়েছে কিন্তু ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না যে কাদের মাধ্যমে আপনি ফ্রি ভিসাটা করবেন, তাদের ভিসাটাও কিন্তু আমরা প্রসেস করে দিতে পারবো। তো ফ্রি ভিসা নিয়ে কিন্তু আমাদের একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। আমাদের এখানে রেস্টুরেন্ট ওয়ার্কার আছে, এই রেস্টুরেন্ট ওয়ার্কারে কিন্তু আপনি স্যালারি পাবেন 1200 টাকা অনেক, হ্যাঁ। এবং আরও একটা কোম্পানি রয়েছে, ওখানে স্যালারি পাবেন আপনি 1100 থেকে 1200 1300 টাকা পর্যন্ত, অথবা রেস্টুরেন্ট অথবা কফি শপ, অর্থাৎ এখানে কিন্তু 1200, এখানে 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এটা। আর আরেকটা কোম্পানিতে রয়েছে রেস্টুরেন্ট ওয়ার্কার ইয়ানা কোম্পানিতে 1100 রিয়াল বেতন পাবেন, 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন। তো এটার জন্য কি কি লাগবে? এর বাইরেও আমাদের হাতে কিন্তু বেশ কিছু ডিমান্ড রয়েছে। ফুড ডেলিভারি রাইটার ড্রাইভার রয়েছে, জেনারেল ওয়ার্কার রয়েছে, বাইক রাইডার রয়েছে, that means হচ্ছে ডেলিভারি হিরো, অথবা যেই আপুরা যেতে চাচ্ছেন ক্লিনার হিসেবে তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা হচ্ছে অন্যান্য কাজে যেতে চাচ্ছেন সিকিউরিটি হিসেবে, তাদের জন্য কিন্তু Saudi Arab coffee shop restaurant worker, এটা কিন্তু খুবই ভালো হবে। এখানে ইন্টারভিউ নাই, বাট আপনাদের কিন্তু ভিডিও লাগবে। এই ভিডিওটা যদি দেন সেক্ষেত্রে কিন্তু থাকা কোম্পানি দিবে ফ্রিতে থাকা, এবং এখানে বয়সটা লাগবে 21 থেকে 35, এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। সেটাও আমি বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কেবল বুঝে যাবেন। আরেকটা রয়েছে যে নুন.কমে, আপনারা জানেন যে নুন.com কিন্তু বর্তমানে বা সৌদি আরবের জন্য একটি ফেমাস কোম্পানি। এটা আপনার সম্বন্ধে যারা এখনও জানেননি অবশ্যই আপনারা জেনে নেবেন যে ওয়্যার হাউস ওয়ার্কার বা টিম লিডার, এখানে কিন্তু বেশ ভালো কাজের সুযোগ রয়েছে। তো এখানে কিন্তু আপনারা চাইলে যেতে পারেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। এটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, টাইমটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে এখানে কিন্তু আপনি যেতে পারবেন।
আসসালামু আলাইকুম।
তো এটার জন্য কি কি লাগবে? শুরুতে অবশ্যই আপনাকে পাসপোর্ট করতে হবে, পাসপোর্ট তো অবশ্যই মাস্ট বি আছে। এরপর হচ্ছে মেডিকেল করতে হবে। আপনি টেস্ট মেডিকেল চাইলে করতে পারেন, যদি মনে করেন যে না আপনার কোনো ধরনের কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি টেস্ট মেডিকেল করতে পারেন। এর বাইরেও আপনি ফাইনাল মেডিকেল করবেন। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তী কাজেই হচ্ছে আমরা করে দিব ইনশাআল্লাহ। তো আপনি কোম্পানি চয়েস করতে হবে, চয়েস করার পর আপনি এই অথবা মেডিকেলে ফিট হতে হবে। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে আপনি কোম্পানি চয়েস করার সুযোগ পাবেন। এরপর আমরা মোফা করে দিব। মোফার পর আপনারা এম্বাসিতে গিয়ে বায়োমেট্রিক দিতে হবে, that means হচ্ছে ফিঙ্গার। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরবর্তী কাজগুলো কি কি সেটাও আমরা ধাপে ধাপে বলে দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো এই কাজগুলো আপনারা চাইলে স্মুথলি করে ফেলতে পারবেন এবং এরপর ট্রেনিং নিতে হবে, এরপর আমরা ফ্লাইট করে দিতে পারবো। তো এটা অলমোস্ট 1 মান্থের মধ্যেই, অর্থাৎ 30 দিনের মধ্যে কিন্তু আমরা ফ্লাইট করে দিতে পারবো। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিশেষ করে সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন, কারণ এই মুহূর্তে কিন্তু এভেলেবেল ভিসা রয়েছে, এভেলেবেল কাজ হচ্ছে, এক মাসের মধ্যে সর্বোচ্চ ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার। তো এটা কিন্তু সুবর্ণ সুযোগ যাদের হাতে খুবই কম সময় রয়েছে, অর্থাৎ সময়টা খুব কম, এর মধ্যে দেশ ত্যাগ করতে হবে অথবা এর মধ্যে আপনার যেতে হবে, গিয়ে কিন্তু কোম্পানিতে গিয়ে আপনার কাজ করতে হবে, তাদের ক্ষেত্রে বলবো যে না এখনই আপনি চলে যান, কোনো ধরনের কোনো ইস্যু হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর বাইরেও যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে বাংলাদেশি সময় অনুযায়ী সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, এই সময়টাতে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, অথবা সৌদি আরবের যে কোনো কাজের কিন্তু সুযোগ রয়েছে আমাদের হাতে। আমাদের কাছে অনেকগুলো কোম্পানির কিন্তু কাজের সুযোগ রয়েছে, এর বাইরেও দুবাই রয়েছে, কাতার রয়েছে। তো যে কে কোন দেশ যেতে চাচ্ছেন মূলত সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারছেন। যারা ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না অথবা অনেক প্রতারণার শিকার হচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা সুবর্ণ সুযোগ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।